এখন বাড়ির পথে সবাই বাড়ির দিকে যাচ্ছি। সন্ধ্যার টাইম, এই টাইমে সবাই বাড়ির দিকে ফেরে এবং এই সময়টাতে কেন যেন মনে হয় যে গাড়ি খুব বেশি জোরে চলে, কেন যেন মনে হয় হয়তো সবার বাড়ি ফেরার তাড়া, এই জন্য হতে পারে। তো এই সময় গাড়ি বেশি থাকে, এই জন্য এই সময়টাতে একটু ধীরে স্থিরে গাড়ি চালানো উচিত। সবার বাড়ির দিকে মন থাকে, তাই ধীরে স্থিরে একসাথে গাড়ি চালানো উচিত এই সময়, দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। সবাইকে এটা আসলে অন্তত সন্ধ্যার টাইমটাতে আমার মনে হয় যে এটা আসলে মেনে চলা উচিত। মানে সন্ধ্যার টাইমে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে সন্ধ্যার টাইমে কেন যেন মনে হয় যে গাড়ি খুব একটু বেশি জোরে চালানো হচ্ছে বা এটা একটু বেশি জোরে যাচ্ছে, এবং শুধু আমি যে তা কিন্তু নয়, সবাই মনে হয় একটু জোরে জোরেই যায়। হয়তো বাড়ি ফেরার তারা সারাদিন সবাই ব্যস্ত থাকে, ক্লান্ত থাকে, বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবে, এই জন্য হতে পারে। আর এই সময় গাড়িও একটু বেশি চলে রাস্তাতে, এই জন্য এই সময় খুব সাবধানে যাওয়া উচিত, কারণ এই সময়টাতে অনেক অ্যাক্সিডেন্ট হয়। এটা আমি আমার এলাকা অনুযায়ী বললাম, আমার অভিজ্ঞতা অনুযায়ী বললাম। অনেকের সাথে না মিলতে পারে, আর সবার সাথে মিলতে হবে এমনটাও কোনো কথা নাই। আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। এই জন্য আমরা বলে দিয়েছি যে কেউ ষাটের উপরে যাও না, কারণ অনেক ফাঁকা রাস্তা, একদম সোজা রাস্তা, নর্মালি একশো বিশ করে গেলেও সমস্যা হবে না এরকম রাস্তা, কিন্তু কেউ ষাটের উপর যায় না, হাফেই থাক, ধীরে স্থিরে যাও। আমার সামনে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচটা গাড়ি, আমি আমার পিছনে আছে দুইটা।